গ্রামে একদিনের জন্য গেছিলাম, হঠাৎ করে ননদের মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, ওই বিয়েতে গেছিলাম আর কি আমরা। বিয়ের অনুষ্ঠান না, শুধু ঘরোয়াভাবে মানে দেখতে এসে আর কি বিয়ে হবে, এই ঘরোয়াভাবেই বিয়ে ছিল। তাই এখন আমার হাজব্যান্ডের বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে যেহেতু তার নিজের পরিবারে সেহেতু তো সে যাবেই। যদি আমার পরিবারের কারো হইতো তাহলে কিন্তু সে ওইভাবে যাওয়ার জন্য আগ্রহ দেখাইতো না। যেহেতু নিজের ফ্যামিলির, নিজের ভাগ্নির, সেহেতু সে যাবেই। তাই এখন বাধ্য হয়ে আমাকে যাইতে হয়েছিল। কারণ কি বলবো, বিয়ের পর নারীরা তার স্বামীর কাছে দাসী বান্দি, স্বামীরা যা বলবে তাই তো করতেই হবে, তাই না? তাই গ্রামে গেলাম। গ্রামে যে গ্রামের সকালবেলায় যে ধান কাটাকাটি তো সবার শুরু হয়ে গেছে, ধান এই যে রোদে দেওয়ারও শুরু হয়ে গেছে, ধান সিদ্ধ করা, রোদে দেওয়া। এটা আমার এক দাদির ধান আর কি সিদ্ধ করেছিল, আমাদের ধান এখনও পাকেনি। গ্রামে দেখেন একজনের ধান হলে কিন্তু সবাই এই কাজগুলো করে দেয়, সবাই মিলেমিশে কাজ করে, এটা অনেক ভালো লাগে আমার কাছে। এখানে সুপারি, আমার বাবার বাড়ি যে সুপারিগুলো পারলো, ওই বাচ্চাটা পাড়ে দিল, এখন এগুলো হাটে নিয়ে যেয়ে বিক্রি করবে। সুপারি কার কার এলাকায় আছে কমেন্টস করিয়েন। আমাদের কুড়িগ্রাম রংপুর কিন্তু সুপারির জন্য অনেক বিখ্যাত, সেটা আপনারা জানেন। এখন আমার বাবার বাড়িতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছি, অনেক আম ধরছে, মানে সব কিছু মোটা আম, লিচু অনেক কিছু ধরছে। এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি, একটুখানি কাঁচা রাস্তা হাইটে যেয়ে পাকার মাথায় যেয়ে আর কি আমরা অটো নিয়ে চলে যাব। এখন এই যে বিয়ে, ঘরোয়াভাবে বিয়ে হচ্ছে, এমনভাবে হইলো রে ভাই, তা কারেন্টটাই চলে গেছে, মানে বিয়ে পড়ান শুরু করছে, কারেন্টটাও চলে গেছে। নিজস্ব যেসব আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়েই আর কি অনুষ্ঠানটা শুরু হয়েছিল ঘরোয়াভাবে। ঈদের সময় আর কি মেয়েকে উঠায় নিয়ে যাবে বা অনুষ্ঠান হবে, তখন তো আপনারা দেখতে পারবেন। এখন যেহেতু মানে ছোটোখাটো একটা নর্মাল একটা বিষয়, শুধু বিয়ে কাবিন করে রেখে দিবে, তাই এই কাবিন করতেছে আর কি। তা সবাই দোয়া করবেন নতুন নবদম্পতির জন্য, আমার ভাগ্নি অ্যান্ড ভাগ্নি জামাইয়ের জন্য, ওনারা যেন সুখে থাকে, আল্লাহ যেন ওনাদেরকে সুখে রাখে, আল্লাহ যেন ওনাদের হায়াত মউত বাড়িয়ে দেয়। তবে যে ভিডিওটা করে দিছে একেবারে কাঁপা কাঁপি লাফা লাফি, কি কমু আর, নিজের ভিডিও নিজে না করলে অন্যকে ভিডিও করতে দেওয়া একটা বোকামি ছাড়া আর কিছু না। তারপরে আসলাম, তারপর দিন তো আমি চলে আসবো। এখন একটু গ্রামের শৈশবের স্মৃতিগুলো নিয়ে নিলাম। আমার বাবার বাড়িতেও যে আঙ্গুর ফলের গাছ আছে, আঙ্গুর ফলও ধরে নিল। এটা হলো আমার বাবার বাড়ি, আর বাবার বাড়ির সামন হলো এই যে আমাদের পুকুর, আর এদিকে যে ধান লাগানো। অনেকে বলে আমাদের বাড়ি নাকি নদী এলাকা। আরে ভাই, কুড়িগ্রাম দেখে কি সব এলাকায় নদীর? কুড়িগ্রামের মধ্যেও তো ভাগ আছে, তাই না? যারা জানেন না তাদেরকে আমাকে বোঝায়ও কোনো লাভ নেই। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের এলাকায় এটা কি বলে কমেন্টস করেন। আমাদের এলাকায় টং বলে।